প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। সুপ্রিয় দর্শক, এখন শুনবেন মুনাফিক কি, মুনাফিক চিনার উপায়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রায় সাহাবীদেরকে বলতেন, তোমরা মুনাফিক ব্যক্তিদের থেকে দূরে থাকবা। তখন সাহাবীদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করত, মুনাফিক কি, মুনাফিক ব্যক্তিদের কিভাবে চিনব? বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলতেন, আমি তিনটা বিষয় তোমাদের কাছে আলোকপাত করছি। নাম্বার এক, মিথ্যা কথা বলা। মুনাফিক লোক কথায় কথায় মিথ্যা কথা বলবে। যেমন বর্তমান সময়ে যদি আপনি ফোন করে জানতে চান, ভাই আপনি কোথায় আছেন, ঘরের মধ্যে শুয়ে থেকে সে জবাব দিবে, আমি তো ঢাকা গুলিস্তান, না হয় ভাই আমি এখন কুমিল্লা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি। আপনাকে বলবে এক কথা, পরক্ষণে বলবে আমি এ কথা বলি নাই, মিথ্যা সাক্ষী দেবে। মোট কথা, মুনাফিক লোক কথায় কথায় মিথ্যা কথা বলবে এবং মিথ্যা কথাগুলো এত সুন্দর করে উপস্থাপন করবে, শুনলে মনে হবে এটাই বাস্তব, এটাই সত্য। মুনাফিক লোক চেনার উপায় নাম্বার দুই, আমানতের মাল খেয়ানত করবে। আপনি যদি কোথাও বেড়াতে যান এক মাস, এক সপ্তাহ, এমনকি আরও বেশি দিনের জন্য, নিরাপত্তার কথা ভেবে আপনার টাকা পয়সা এমনকি মূল্যবান সম্পদ কোনো ব্যক্তির কাছে আমানত রেখে যান এবং নির্ধারিত সময়ে ফিরে এসে আমানতদার যদি আপনার সম্পদ ফিরাই দিতে না পারে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি মুনাফিক। মুনাফিকদের চেনার উপায় নাম্বার তিন, কথা দিয়ে কথা না রাখা, মানে কথার বরখেলাপ করা। যেমন কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নির্বাচনের আগে কত রকম কথা দেয় জনগণের সামনে, কিন্তু নির্বাচনে একবার জয়লাভ করার পর ভুলে যায় জনগণকে দেওয়া কথাগুলো। আবার কোনো ব্যক্তি কারো কাছ থেকে কোনো জিনিস ধার নেয়, ধার নেওয়ার সময় এমনভাবে বলবে, যেমন ভাই আমাকে দশ হাজার টাকা ধার দেন, দশ তারিখ ঠিক রাত আটটায় আমি টাকা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাব। তারপর দশ তারিখ চলে যায়, টাকা আর ফেরত দেওয়ার খবর থাকে না। আবার অনেক সময় বলতে শুনেছি, ভাই আমাকে দশ কেজি চাল দেন, পাঁচ কেজি ডাল দেন, সাত তারিখ বিল ফেলেই আগেই আপনার টাকা পরিশোধ করে দেব।
কিন্তু মাসের সাত তারিখ এলো, বেতনও পেল, দোকানদারকে আর টাকা ফেরত দিল না, বরং আমার মা মারা গেছে, দাদি মারা গেছে, এমন সব সমস্যার কথা আপনার সামনে দাঁড় করাবে। অতএব আমরা এই আলোচনা থেকে বুঝতে পারি যে মুনাফিকের তিনটি লক্ষণ থাকে। এই তিনটা কথা, অর্থাৎ কথায় কথায় মিথ্যে কথা বলা, আমানতের মাল খেয়ানত করা, কথা দিয়ে কথা না রাখা, এই তিনটি বিষয় যে ব্যক্তির ভিতর পরিলক্ষিত হবে, বুঝতে হবে ওই ব্যক্তি একজন মুনাফিক। আর বিশ্বনবী সাহাবীদেরকে এমন সব ব্যক্তিদের থেকে দূরে থাকতে বলতেন। মনে রাখবেন, মুনাফিক ব্যক্তিরা কিন্তু খুব ভয়ঙ্কর হয়। এরা হাসতে হাসতে কথার আঘাতে মানুষকে খুন করে থাকে। এরা খুব অভিনয় করে কথা বলে, সর্বদা হাসি খুশি ও মিষ্টি ভাষায় কথা বলতে থাকে এরা। সুতরাং আমরাও মুনাফিকদেরকে এড়িয়ে চলব। বন্ধুরা, মুনাফিক সম্পর্কে আজ এ পর্যন্ত ধারণা দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।